এখন চলছে মধুমাস। এই মধুমাসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে হরেক রকমের সুস্বাদু ফল। এই ফলের তালিকায় রয়েছে একটি ভিন্নধর্মী ফল, তালের শাঁস। তাল ফলের নরম অংশটি খুবই সুস্বাদু। প্রচণ্ড গরমে তালের এই শাঁসটি শহর কিংবা গ্রামের মানুষের কাছে খুবই জনপ্রিয়। বর্তমান সময় শহর থেকে শুরু করে গ্রামের বিভিন্ন অলিগলি, পাড়া মহল্লাতে এই মৌসুমি ফল তালের শাঁস বিক্রি বেড়ে গেছে। অনেক মৌসুমি ব্যবসায়ীরা তালগাছ থেকে অপরিপক্ক তাল ফল পাইকারি কিনে এনে কেটে কেটে বিভিন্ন দামে বিক্রয় করে থাকে। তবে নরম অবস্থায় তাল শাঁসের দাম অনেক বেশি, কিন্তু দিন যতই যেতে থাকে এই তাল শাঁস ততই শক্ত হতে থাকে, তখন শাঁসের দাম কমতে থাকে। আম, লিচু, কাঁঠালের এই মৌসুমে বাজারে বিক্রি হচ্ছে তাল শাঁস। তাল শাঁসের নামে এই ফলটি কোথাও কোথাও তালের ডাব নামেও পরিচিত। কচি তালের নরম শাঁস এই গরমে খুবই উপাদেয় খাবার।
তালের শাঁসে অনেক ধরনের প্রোটিন আছে ভালো। এখন গরমের মধ্যে এর মধ্যে ফসফরাস, অন্যান্য যে জিনিসগুলো আছে।
খুব ভালো লাগলো ইনশাল্লাহ। মনে করেন এই তালটা তো খুব আমরা বছরে একদিন পাই, তো একদিনে খাই, কিন্তু তা মনে করেন খুব এটা ভালো জিনিস, খাইতে খুব ভালো লাগে আমার থেকে।
রাজধানীর বিভিন্ন স্থানে রাস্তার পাশে ফুটপাতে তালের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতা। তাল বিক্রেতার চতুর্পাশ ঘিরে রেখেছে ক্রেতারা। তাল কেটে বের করা হচ্ছে খাবার উপযোগী নরম শাঁস, প্যাকেট করে বিক্রি করা হচ্ছে তালের শাঁস।
আমি সিজন আইলে ব্যবসা করি, অন্য সিজনে ডাব বেশি, তরমুজ বেশি, যে সময় যে সিজন আম বেচবো। আমি কারণ বাজারতে নিয়ে আই, শিক্ষণের নিয়ে আই, এর 1800 টাকা শোয়া নিছে, খরচা দিয়ে 2000 টাকা পড়ছে। আমি একটা তাল বেশি 30 টাকা, আবার একটা তাল বেশি 25 টাকা, মানে 25 টাকার নিচে বেচলে কিছু থাকবো না। এ সমস্যা, তালের দাম বেশি, আমি 2500 টাকা শোয়া বিক্রি হচ্ছে।
ভেজালের আশঙ্কা না থাকায় মানুষ কচি তালশাঁস খুবই পছন্দ করেন। ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় সব শ্রেণীর মানুষকেই তীব্র উৎসাহ নিয়ে তালশাঁস খেতে দেখা যায়।
আর ভেজাল মুক্ত, সবশেষে হলো ভেজাল মুক্ত, কেমিক্যাল অন্যান্য যেগুলো এগুলোর মধ্যে নাই।
তালের শাঁস শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। গরমের দিনে তালের শাঁসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে। তালের শাঁস একটি সুস্বাদু ফল।
কারণ এখন সিজন এবং ফরমালিন মুক্ত এবং পানি শূন্যতা দূর করে সেজন্য, আর খেতেও ভালো লাগে।
গরম থেকে এসে তালের শাঁস খেতে ভালোই লাগে, সেই সাথে মনটা জুড়ে যায়। ফলে এর কদর দিন দিন বেড়েই চলেছে।
যেটা ভালো লাগলো, এটা গরমের জন্য খুবই উপকারী জিনিস আর কি, এই জন্য এটা খেলাম, খেয়ে একটু স্বস্তি পেলাম।
বছরে 15 থেকে 18 দিন চলে এই কচি তাল শাঁসের ব্যবসা। সকাল থেকে সারাদিন চলে রমরমা বেচাকেনা।
3 দিন জি আছে, মোটামুটি ভালোই, খারাপ না। 2500 টাকা শো, 3000, 30, 10 টাকা পিস। এই রাইতে 7টা থেকে সকাল 7:30 পর্যন্ত, রাইতের 8টা পর্যন্ত, এই 10-12 হাজার টাকা ডেলি, 2-3 হাজার।